ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা কাজের বিষয়ে কথা বলার জন্য কিছু বাক্য শিখব ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। তার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে, আমি কাজে যাব না। আমি কাজে যাব না, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন আন্দ্রো আ লাভোরারে। নন আন্দ্রো আ লাভোরারে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইবো আমি কাজে যাব না, তখন আমাদেরকে বলতে হবে নন আন্দ্রো আ লাভোরারে। তো ভিউয়ার্স, আমি প্রত্যেকটি বাক্য তিন থেকে চারবার বলার চেষ্টা করব, আপনারাও আমার সাথে বলবেন, এতে আপনাদের মুখের জড়তা কেটে যাবে আর খুব দ্রুতই ভাষা শিখতে পারবেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আগে বেতন দিন। আগে বেতন দিন, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পাগা প্রিমা। পাগা প্রিমা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আগে বেতন দিন, তখন আমাদেরকে বলতে হবে পাগা প্রিমা। ইতালিয়ান ভাষা পাগা প্রিমা, বাংলা অর্থ আগে বেতন দিন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তারপর কাজে যাব। তারপর কাজে যাব, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পোই আন্দ্রো আ লাবোরারে। পোই আন্দ্রো আ লাবোরারে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তারপর কাজে যাব, তখন আমাদেরকে বলতে হবে পোই আন্দ্রো আ লাবোরারে। ইতালিয়ান ভাষা পোই আন্দ্রো আ লাবোরারে, বাংলা অর্থ তারপর কাজে যাব। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আজ কাজে যাও। আজ কাজে যাও, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভাই আ লাবোরারে অজ্জি। ভাই আ লাবোরারে অজ্জি। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আজ কাজে যাও, তখন আমাদেরকে বলতে হবে ভাই আ লাবোরারে অজ্জি। ইতালিয়ান ভাষা ভাই আ লাবোরারে অজ্জি, বাংলা অর্থ আজ কাজে যাও।
আমাদের পরবর্তী বাক্যটি আছে আগামীকাল বেতন দিব। আগামীকাল বেতন দিব এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পাগেরো দোমানি। পাগেরো দোমানি। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আগামীকাল বেতন দিব, তাহলে আমাদেরকে বলতে হবে পাগেরো দোমানি। ইতালিয়ান ভাষা পাগেরো দোমানি, বাংলা অর্থ আগামীকাল বেতন দিব। আমাদের পরবর্তী বাক্যটি আছে ঠিক আছে কাজে যাচ্ছি। ঠিক আছে কাজে যাচ্ছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ওকে ভাদো আ লাবোরারে। ওকে ভাদো আ লাবোরারে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব ঠিক আছে কাজে যাচ্ছি, তাহলে আমাদেরকে বলতে হবে ওকে ভাদো আ লাবোরারে। ইতালিয়ান ভাষা ওকে ভাদো আ লাবোরারে, বাংলা অর্থ ঠিক আছে কাজে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমার বস ভালো না। আমার বস ভালো না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে মিও কাপো নন এ ব্রাভো। মিও কাপো নন এ ব্রাভো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার বস ভালো না, তখন আমাদেরকে বলতে হবে মিও কাপো নন এ ব্রাভো। ইতালিয়ান ভাষা মিও কাপো নন এ ব্রাভো, বাংলা অর্থ আমার বস ভালো না। আমাদের পরবর্তী বাক্যটি আছে আপনি কি কাজ করছেন। আপনি কি কাজ করছেন এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কে কোজা সিয়েতে লাবোরো ফারে। কে কোজা সিয়েতে লাবোরো ফারে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আপনি কি কাজ করছেন, তখন আমাদেরকে বলতে হবে কে কোজা সিয়েতে লাবোরো ফারে। ইতালিয়ান ভাষা কে কোজা সিয়েতে লাবোরো ফারে, বাংলা অর্থ আপনি কি কাজ করছেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে আপনি এখন কোথায় কাজ করেন। আপনি এখন কোথায় কাজ করেন এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে লাভরি আদেস্সো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আপনি এখন কোথায় কাজ করেন, তখন আমাদেরকে বলতে হবে দোভে লাভরি আদেস্সো। ইতালিয়ান ভাষা দোভে লাভরি আদেস্সো, বাংলা অর্থ আপনি এখন কোথায় কাজ করেন।
আমাদের পরবর্তী বাক্যটি আছে আমাকে কাজে নেওয়া যায়। আমাকে কাজে নেওয়া যায় এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পোসো এসেরে আসুন্তো। পোসো এসেরে আসুন্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে কাজে নেওয়া যায়, তখন আমাদেরকে বলতে হবে পোসো এসেরে আসুন্তো। ইতালিয়ান ভাষা পোসো এসেরে আসুন্তো, বাংলা অর্থ আমাকে কাজে নেওয়া যায়। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমরা একসঙ্গে কাজ করব। আমরা একসঙ্গে কাজ করব এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লাভোরে রেমো ইনসিয়েমে। লাভোরে রেমো ইনসিয়েমে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমরা একসঙ্গে কাজ করব, তখন আমাদেরকে বলতে হবে লাবোরোরেমো ইনসিয়েমে। ইতালিয়ান ভাষা লাবোরোরেমো ইনসিয়েমে, বাংলা অর্থ আমরা একসঙ্গে কাজ করব। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি নিশ্চিত নই। আমি নিশ্চিত নই এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন সোনো সিকুরো। নন সোনো সিকুরো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি নিশ্চিত নই, তখন আমাদেরকে বলতে হবে নন সোনো সিকুরো। ইতালিয়ান ভাষা নন সোনো সিকুরো, বাংলা অর্থ আমি নিশ্চিত নই। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি চেষ্টা করতে পারি। আমি চেষ্টা করতে পারি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পোসো প্রভারে। পোসো প্রভারে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি চেষ্টা করতে পারি, তখন আমাদেরকে বলতে হবে পোসো প্রভারে। ইতালিয়ান ভাষা পোসো প্রভারে, বাংলা অর্থ আমি চেষ্টা করতে পারি। আমাদের পরবর্তী বাক্যটি আছে অনেক উপকৃত হলাম। অনেক উপকৃত হলাম এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অ বেনেফিচাতো মোলতো। অ বেনেফিচাতো মোলতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব অনেক উপকৃত হলাম, তখন আমাদেরকে বলতে হবে অ বেনেফিচাতো মোলতো। ইতালিয়ান ভাষা অ বেনেফিচাতো মোলতো, বাংলা অর্থ অনেক উপকৃত হলাম।
আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি আগামীকাল কাজে আসব। আমি আগামীকাল কাজে আসব এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভেররো অ লাবোরারে দোমানি। ভেররো অ লাবোরারে দোমানি। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি আগামীকাল কাজে আসব, তখন আমাদেরকে বলতে হবে ভেররো অ লাবোরারে দোমানি। ইতালিয়ান ভাষা ভেররো অ লাবোরারে দোমানি, বাংলা অর্থ আমি আগামীকাল কাজে আসব। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।